আমাদের এক দফা ঘোষণা। প্রথম কথা, যেহেতু ভিসি কুয়েট শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, যেহেতু ভিসি ব্যর্থতার দায় নিতে অস্বীকার করেছে, যেহেতু ভিসি নেট পানি অফ করে শিক্ষার্থীদের হল থেকে বের করে দিয়েছে, যেহেতু ভিসি আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলার ইন্ধন দিয়েছে, যেহেতু ভিসি আন্দোলনরত শিক্ষার্থীদেরকে বহিষ্কার করেছে, যেহেতু আমাদের এখন ঘোষণা,
সেহেতু আমরা 6 দফা থেকে এক দফা ঘোষণা করছি, এই ভিসিকে অপসারণ আমাদের একমাত্র দাবি। একই সাথে নতুন ভিসিকে ভিসির অধীনে নিরপেক্ষ তদন্ত কমিটির মাধ্যমে নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছি।
আপনারা জানেন যে হচ্ছে গতকালকে আমরা এখানে অবস্থান করছিলাম, যে গতকালকে সন্ধ্যা 7টায় সিন্ডিকেট মিটিং ডাকা হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে তদন্ত কমিটির একটা রিপোর্ট দেওয়া হবে। তো 7টা থেকে আমরা প্রায় 10টা পর্যন্ত অপেক্ষা করছিলাম। তারপর আমরা আবিষ্কার করলাম যে আমাদেরকে কোনো তদন্ত রিপোর্টের কোনো আপডেট তো দেওয়া হচ্ছেই না, উল্টো স্যাররা অ্যাডমিন বিল্ডিংয়ের পিছন দিক দিয়ে যেখানে হচ্ছে গিয়ে সিন্ডিকেট মিটিং বসেছিল তার পিছন দিকে স্যাররা চলে যাচ্ছে। তখন আমরা সেখানে যাই, যাওয়ার পর হচ্ছে গিয়ে স্যারদের সাথে আমরা কথা বলার চেষ্টা করি যে স্যার আমাদের তদন্ত কমিটির রিপোর্টের আপডেটটা কি, আমরা জানতে এসেছি যে হচ্ছে গিয়ে কখন আমাদের কিছু জানানো হবে। তখন স্যার আমাদের সাথে কোনো যোগাযোগ করে নাই, তারা হচ্ছে অনেকটা আড়ালে থেকে হচ্ছে গাড়িতে করে চলে গেছে আমাদের সামনে দিয়ে। তখন আমরা তার কিছুক্ষণ পরে আমরা খবর পাই যে হচ্ছে গিয়ে আমাদের 37 জন শিক্ষার্থীর নামে হচ্ছে গিয়ে বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে। তখন আমরা অনেক হতাশ হয়ে যাই, তখন আমরা একটু শকড হই, আসলে খুব বেশি শকড হই যে আমাদের উপরে হামলা হলো, আমাদের উপরে মামলাও হয়েছে, আপনারা জানেন, এখন আবার হচ্ছে আমাদেরকে সাধারণ শিক্ষার্থীদের নামে বহিষ্কার আদেশও দেওয়া হচ্ছে। তো আমরা বিক্ষুব্ধ হয়ে হচ্ছে আমরা এখন অবস্থান করছি এবং আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করেছিলাম গতকালকেই যে হচ্ছে আজকে দুপুর 12টায় আমরা দুর্বার বাংলা থেকে বিক্ষোভ মিছিল বের করব। এটা হচ্ছে আজকের আমাদের কর্মসূচি এবং আমরা ধারণা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট সহ Bangladesh এর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আমাদের সাথে সংহতি প্রকাশ করবেন এবং তারা আজকে বিক্ষোভ মিছিল বের করবে।
তো আমরা আশা করছিলাম হয়তো আমাদের মানে শিক্ষার্থী বান্ধব কোনো একটা আমাদের দিক থেকে স্যার তো কোনো একটা নির্দেশ দিবেন, তো সেই আশায় আমরা ছিলাম, আমরা স্যারদের উপর ভরসা করছিলাম। কিন্তু আমরা পরবর্তীতে যেটা রাত হলে আমরা জানতে পাই যে আমাদের হল খোলা, যেটা আমরা আসছি 3 দিন হয়ে গেছে, আমরা চলে আসছি, অনেক ছাত্ররা আসছে, এখানে থাকতে পারতেছে না মশার কামড়ে। শেষ পর্যন্ত কী হয় যে তারা মেসে একটা রুমের ভিতরে 9 জন 10 জন করে আছে, এমন একটা অবস্থায় আছে। তো আমরা আশা করছিলাম যে হয়তো হল খুলে দেওয়া হবে, কিন্তু হল খুলে দেওয়া হলো না।
এমনভাবে একটা আদেশ করা হচ্ছে যে আগামী 2 তারিখে খোলা হবে, তো আমরা এতদিন কোথায় থাকবো, এটা একটা। আর হঠাৎ করে যে জিনিসটা আমাদেরকে বেশি শক করছে সেটা হচ্ছে যে 37 জনের যে বহিষ্কার আদেশ। তো আমরা গতকালকেও প্রেস ব্রিফিংয়ে এই কথাই বলছি যে যদি আপনারা যে বিচার করবেন এই বিচারের আওতায় যদি এমন কোনো সাধারণ শিক্ষার্থী, নিরপরাধ শিক্ষার্থী যারা তাদের ন্যায্য দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছে, তারা যদি কোনো হয়রানির শিকার হয় কিংবা তাদের বিরুদ্ধে কোনো শাস্তি যদি আসে, তাহলে আমরা কেউ মেনে নেব না, ঠিক আছে। তো আমরা আন্দাজ করতেছি এমন কিছু হয়তো হয়েছে, ঠিক আছে। এই প্রশাসনের উপরে আমরা যতবার আশা রাখছি ততবারই তারা আমাদেরকে হতাশ করছে, যার কারণে আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা এখানে অবস্থান করব আমাদের হল খুলে না দেওয়া পর্যন্ত। এবং দুপুর 12টার সময় আপনারা জানেন একটা মিছিলের আয়োজন করেছে, বিক্ষোভ মিছিল হবে, তো আমরা সেখানে সবাই অংশগ্রহণ করবো, সবাই আসতেছে।